হ্যালো এভরিওয়ান, আমি পায়েল। কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আমিও ভালো আছি। দেখো আজ চলে এসেছি নতুন একটা ভ্লগ নিয়ে। আর আমার না গাছ লাগাতে ভীষণ ভালো লাগে, তাই দেখো এই দেখো জানলার মধ্যেই কত গাছ লাগিয়ে রেখে দিয়েছি। আর এই যে দেখো ফুল গাছ, লঙ্কা গাছ, তারপর মানি প্ল্যান্ট আছে, এছাড়াও অ্যালোভেরা আছে, আর তুলসী গাছ তো আছেই দেখতে পেলে। আসলে বাড়ি গেলেই না সব গাছগুলো বেশি করে জল দিয়ে যেতে হয়, না হলে মরে যায়। আর তুলসী গাছগুলো তো থাকেই না, বাড়ি গেলেই মরে যায়। আর এই দেখো লঙ্কা গাছ হয়েছে, কিন্তু এখনও ফুল আসেনি লঙ্কা গাছে। লঙ্কা গাছগুলো খুব সুন্দর হয়েছে। আর তোমরাও না একটা দুটো করে গাছ লাগাতে থাকো, যে পরিমাণে গরম বাড়ছে, আমার তো গাছ লাগাতে ভীষণ ভালো লাগে, তোমরাও লাগাও।
আর এই দেখো এখন রান্না বান্না মোটামুটি কমপ্লিট, এখন বাজে মোটামুটি 11:30। ভাবলাম একটু Pestry খাই, আর আমার পেস্ট্রিগুলো বেশ ভালোই লাগে খেতে। তো এখানে না মিও আমরে নেই, তো মিও আমরের পেস্ট্রিগুলো খুব মিস করি। আর এখানে না পেস্ট্রিগুলোর দামও অনেক বেশি নেয়।
আর এই দেখো আজকে রান্না করেছি হচ্ছে potol dhorma. তো potol dhorma রান্না করতে অনেকক্ষণ টাইম লেগে গেছে। টাইম লাগে ঠিকই, কিন্তু এটা খেতেও ভীষণ ভালো লাগে, আমার তো ভীষণ পছন্দের এটা।
আর এছাড়াও হচ্ছে কপিলের জন্য একটা মাছ ভাজা, ও মাছ ভাজা খেতে খুব ভালোবাসে। আর এদিকে দেখো কাল করেছিলাম হচ্ছে পটল চিংড়ি, ও যেহেতু বাড়ি ছিল না তাই ফ্রিজে রেখে দিয়েছিলাম, তো আজকে দেবো ওকে। আর এই দুদিন ধরে শুধু পটলই রান্না করছি। আর এছাড়াও দেখো আমের চাটনি ছিল একটু, তো আমের চাটনি তো ভীষণই ভালো লাগে, আর গরমকালে তো আরোই ভালো লাগে, শুধু আমের চাটনি হলেই ভাত খাওয়া হয়ে যায়। আর এদিকে দেখো এই র্যাকটা কিনে না খুব সুবিধা হয়েছে, এটা তিনটের একটা সেট ছিল, তো একটা রান্নাঘরে আপাতত রেখেছি, তো এর মধ্যে কাপ টাপগুলো রাখতে ভীষণই সুবিধা হচ্ছে। আর নিচে রাখলে না জায়গাটা অনেকটা জোড়া হয়ে থাকতো, তো এইখানে উপরে উপরে রেখে দিলে বেশ ভালোই লাগছে। আর এখন দেখো বিকেলবেলা বসে পড়েছি দুজন মিলে তরমুজ নিয়ে। আর এই তরমুজটা দেখো কপিল সুন্দর করে বেশ কেটেছে, তো এখন দুজন মিলে খাচ্ছি তরমুজ। আর এরপর দেখো সন্ধেবেলা আর কি, সন্ধে টন্ধে দেখিয়ে চলে এসেছি একটু ক্যান্টিনে। canteen থেকে দু একটা জিনিস নেওয়ার ছিল, তাই ক্যান্টিনে এসেছি। আর এই দেখো এর ক্যান্টিনের মধ্যেটাও দেখিয়ে দিলাম, খুব একটা বড় না এখানের ক্যান্টিনটা, ছোটই, কিন্তু অনেক জিনিসই আছে এখানে। আর ক্যান্টিনে না অনেকটাই কম দামে পাওয়া যায়, ওই জন্যই canteen থেকে জিনিস নেওয়া হয় আর কি। আর দেখো ভাবছি এই জুতোটা নেব, বাটার জুতো। তো এই জুতোটা না খুব নরম, এর আগে অনেক দিন আগেও দেখে গিয়েছিলাম, তো আজ ভাবছি নিই, মানে ঘরে পরার জন্য না নরম জুতো বেশ ভালো। আর চলো আজ canteen থেকে বেরিয়ে গেলাম দু একটা জিনিসপত্র টুকটাক নিয়ে। আর এরপর দেখো একটা দোকান উদ্বোধন হয়েছে, তো ওটা চেনাশোনা একটা দোকান, তাই আমাদেরকে মিষ্টি দিয়েছিল দুজনকেই। আর এই দেখো বাড়িতে এসে খাচ্ছি হচ্ছে আইসক্রিম। আর কপিলকে বললাম আইসক্রিম খেতে, ও খাবে না, তো আমি একা একাই আইসক্রিম খাচ্ছি। তো চলো আজ আমার ব্লগটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।
দেখা হবে অন্য একটা ভ্লগে, আর ভ্লগটা ভালো লাগলে একটা লাইক করে দিও।